গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Krishna লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে সকাল আটটা, তো এখন দেখে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর ওদের সাথে থাকো। তো সকালবেলায় ওদিকে ভাত হয়ে গেছে, আর এখন হচ্ছে ডিম ভাজা। তো হচ্ছে তোমার তিনটে ডিম ভাজবো, ওই একটা, এই একটা আর ওই একটা। তো আর এদিকে তোমার হচ্ছে কলা, আলু, পটল দিয়ে তোমার একটা ঝোল করব, আর এই হচ্ছে কই মাছ দিয়ে। তো আসলে হচ্ছে কালকের রাতে খানিকটা ভাত আছে, পান্তা ভাত, তো আমাদের তিনজনের হয়ে যাবে। তা মা বললো তিনটে ডিম ভাজা করতে, আমি, টুম্পা আর মা তিনজনে হচ্ছে পান্তা ভাত খাবো। তাই জন্য এখন ডিম ভাজছি, আর ওদিকে মাছ দিয়ে আর কাঁচকলা আলু দিয়ে হচ্ছে ঝোল হবে। তো আজকে এই রান্নাবান্না। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। দেখলেই তো যে হচ্ছে একটা তরকারি রান্না করলাম, আর তোমার হচ্ছে মাছটাও আর কি দিদা ভেজে দিয়েছিল। তো বাপি যেহেতু অফিসে যাবে, ওই জন্য দিদা আর কি ওপরে তোমার তরকারি করে দিয়েছিল বাপির জন্য একটা মাছ দিয়ে। আর বাপি যেহেতু আমাদের বাড়ি খুব সকাল সকাল ওঠে, তো ওই জন্যই বাপি উঠে আর কি ভাতটা বসিয়ে দেয়। তো ওই জন্যই আর কি সকালবেলা ভাতটা হয়ে থাকে। আর ওদিকে তো দিদা তরকারি করে দেয় বাপির জন্য। আর তারপরে আমি এই যে তোমার উঠে ঘুম দিয়ে এই একটা তরকারি যা থাকে হয়তো সেটাই করলাম, বা হয়তো আর একটা তরকারি থাকলো এরকম। তো ওদিকে তোমার হচ্ছে রান্নাবান্না হয়ে গেল। আর তোমার তরকারিটা হচ্ছে দু পাত্রে রাখলাম, আসলে তোমার খুব গরম পড়েছে তো, তো ওই একটা তরকারি তোমার হচ্ছে খাবো, ঘাটাঘুটি হবে আবার সেই তরকারি রাতে। তো এমনিতে সব সময় গরম পড়ুক না পড়ুক, তোমার একটু আধটু যদি বেশি তরকারি হয়, ধরো একটা আন্দাজ তো বোঝা যায়, সেই অনুযায়ী ধরো রাতে তোমার কিছুটা তরকারি থাকবে। তো মা বলে কি সব সময় যে তরকারি দু পাত্রে করে রাখবি, তো দুপুরবেলার মতো তরকারি থাকবে, আর ওদিকে তোমার হচ্ছে রাতের আর কি যে তরকারিটা খাবো ওই তরকারিটা আর কি আলাদা হবে। তো ওই জন্যই তোমার দু পাত্রে তরকারি করে রাখলাম। আর তোমার আমাদের বাড়িতে না একটু সবাই পাতলা পাতলা পছন্দ করে তরকারি, তো এমনি একটু ঝোল ঝোল করে করেছি আর দু পাত্র ওদিকে তুলে রাখলাম। তো তারপরে হচ্ছে উনুনটা একটুখানি গোবর দিয়ে নিলাম। আর উনুনটা কী বলো তো, মানে এমন একটা জিনিস না, তোমার কাঠ বলো পাতা নাতা বলো, তো মানে সমস্ত কিছু না হাই হাই করে জ্বলে, এবারে আর জাল দিতেও বেশ ভাল লাগে। তো ওদিকে একেবারে হচ্ছে উনুনটা গোবর টোবর দিয়ে নিলাম। আর সত্যি কথা বলতে না, উনুন গোবর দিলে না একদম ওই আসলে জ্বলন্ত উনুন তো, তো দেখলেই তো যখন আগুন সবে আর কি তরকারি নামিয়ে একেবারে ভাবলাম তোমার হচ্ছে উনুনটা গোবর দিয়ে দিই ওই হাতে একেবারে। তো তোমার আর মাটি মাটি একটা গন্ধ বেরোচ্ছিলো না, শুকনো শুকনো, বেশ কি দারুণ ওইটা গন্ধটা যাতে ভালো লাগে, তো কি বলবো। তো যাই হোক, এদিকে তোমার সকালবেলা উঠে পরে আর কি আগে তোমার জামা কাপড়গুলো হচ্ছে ভিজিয়ে দিয়েছিলাম। আর যেহেতু তোমার কালকে বাড়ি এসেছি, তো ও হ্যাঁ তোমাদের তো বলা হয়নি, তো কালকে হচ্ছে গিয়েছিল বাপি, বাপি আমার আর মেয়ের হচ্ছে আবার নিয়ে এলো, তো হচ্ছে বাড়ি চলে এলাম। আর এদিকে তোমার হচ্ছে তিন চার দিন যেহেতু ছিলাম না, তো ওই জন্যই হচ্ছে আর কি ঘরের বেড কভারটা একেবারে কেচে দিলাম, নতুন বেড কভার হচ্ছে পাল্টে দিয়ে নিয়েছি। এত মানে গরম পড়ছে সত্যি কথা আর বলার মতন না। তো এদিকে হচ্ছে জামা কাপড়গুলো একবার নেড়ে দিলাম। আর এদিকে দেখো আমাদের গাছে হচ্ছে আম হয়েছে, তো আমাদের বাড়িতে তিন চারটে আম গাছ, তো এই একটা গাছে যা একটু আম হয়েছে। আর আমাদের এই গাছের আমটা না সেই তোমার অনেক লেটে গিয়ে পাকে, একদম আষাঢ় শ্রাবণ মাসের দিকে পাকে। আর আমগুলো বেশ বড় সাইজের হয়। আর এই একটা আম গাছ তো অন্যবার এতে একদম আম ছেয়ে যায়, এবারে আর অত হয়নি। আর এই গাছের আম একটাও হয়নি। তো তোমার ওই গাছের আম না হচ্ছে একটা একটা আম না তোমার প্রায় এক কিলো করে করে ওজন হয়। তো ও গাছে এবারে আর আমের বোল বাদে আর কি আমের পাতা বেরিয়েছে। আসলে হচ্ছে যে বছর আর কি তোমার আমের বোল বেরোয় না, তো সেই বছর হচ্ছে ওই আম গাছে পা কচি কচি আর কি নতুন পাতা বার হয়, তো সেই রকম ওই গাছে হচ্ছে পাতা বার হয়েছে, ও গাছে একটাও আম হয়নি। আর আমাদের হচ্ছে পিছন দিকের একটা আম গাছ আছে, তো ওই আম গাছটাই মানে রাস্তার ওই দিকে তোমার হচ্ছে তিন চারটে আম হয়েছে। এই হচ্ছে চার বছর বিয়ে হয়ে গেল, তো হচ্ছে মানে যখন যে সময় আর কি আম হয় তো ঠিক সেই সময় হয়, আগে না হলে পরে আমি আজকে আর কি থাকি না। এই গাছেতে তো আম হয়েছে, তো ওই গাছে আর কি তোমার রোজ সকালবেলা ঘুম দিয়ে উঠলে না বেশ কিছু কিছু করে হচ্ছে আম পড়ে কটা কটা করে। তো এদিকে দেখো আমি এই কটা আম তোমার হচ্ছে জোগাড় করেছি, আর ওদিকে তোমার ঘরে কটা ছিল তো সেইগুলো আর কি নিয়ে এলাম। তো ভাবছি যে আমগুলো শুকিয়ে গেছে, তো বড় বড় বেশ আমগুলো, তো তোমার তাহলে একেবারে আমশি করে দিই। তো ওই জন্যই হচ্ছে আমি আবার এই যে বটি নিয়ে বসলাম। তো হচ্ছে এই যে আমশির জন্য আর কি তোমার কুচিয়ে কুচিয়ে আম কেটে দিচ্ছি। আসলে আমশি বলতে না এই আমগুলোই কি ছোটো ছোটো করে কেটে কেটে শুকোলে তো সেটাই আর কি আমশি। আর শুকনো শুকনো বেশ চেঁচি বলে টক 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 বেশ ভালো লাগে খেতে। তো তুমি হচ্ছে সারা বছর আর কি জমিয়ে রেখে দাও, তোমার যখন মন হবে তুমি হচ্ছে আমশি ভিজিয়ে ধরো ওই আমশিটা তুমি হচ্ছে ভিজিয়ে দিলে, ভিজিয়ে দিয়ে টকও করতে পারো, আবার শুধু শুধুও খেতে পারো, তো বেশ ভালো লাগে। তো ভাবলাম না এই কটা আম আছে তো এইগুলো একেবারে হচ্ছে করে দিই, আর এরপর থেকে যে কটা আম হবে তো সে কটাই হচ্ছে একেবারে তোমার আমশি করে দেবো। তো ওই জন্যই হচ্ছে তোমার আম কুটতে বসেছি। আর সত্যি কথা বলতে না আমার হচ্ছে তোমার আম কুটতে না বেশ ভালো লাগে, ছোটো ছোটো আম। ছোটোবেলায় না আমাদের তো অত আম গাছ ছিল না বাবার বাড়ি, আমাদের একটাই আম গাছ ছিল। তো তোমার হচ্ছে সে গাছে না কখনো কখনো তেমন আম হতো হতো না। তো আমরা কী করতাম ছোটোবেলায়, তো তোমার সেই লোকের আর কি আম বাগান ছিল, তো সেই আম বাগানে তোমার হচ্ছে আম কুড়াতে যেতাম। তো সেই আম হচ্ছে কুড়িয়ে কুড়িয়ে তারপরে আমরা আমসি করতাম, আমের আচার করতাম, আর বাড়ির গাছের আম তো ওই জন্যই আরও খুব ভালো লাগছিলো যে না আমসি করে দিই। তো এদিকে দেখো আমি হচ্ছে আমটাম কুটে রোদ্দুরে দিয়ে এসে একেবারে যে খেতে বসলাম। আর জানো তো তোমার সকালবেলা তো বললাম যে পান্তা খাওয়ার কথা, আমি আসলে সেই গরম ভাত খেয়ে ফেলেছি, আমার পান্তা ভাত খাওয়ার কথা একদম মনে নেই। মা ওদিকে তোমার হচ্ছে ওপরে ডালের বড়া করেছিল আর কি, মটর ডালের বড়া, তো সেই মটর ডালের বড়া দিয়ে আর কি তেল লবণ দিয়ে দেখো মাখিয়ে নিলাম। এখন বাজে তোমার হচ্ছে দুপুর দেড়টা, আর আমরা ওদিকে হচ্ছে খাওয়া দাওয়া করে এলাম। আর Mahi সোনা ওদিকে তো হচ্ছে ওর ঠাম্মির কাছে আসে, ও দোল আজকে দোল খেয়ে খেয়ে ঘুমাবে বললো, তো ঠাম্মি ওকে হচ্ছে ঘরে দোল দিয়ে দিয়ে আর কি তোমার ঘুম পাড়াচ্ছে। আর আমি মানে এত প্রচণ্ড রোদ্দুর পড়ছে, তিন চার ঘন্টার মধ্যে আর কি তোমার জামা কাপড়গুলো না সব শুকিয়ে যাচ্ছে। তো তোমার হচ্ছে এই দেড়টা বাজে, তাই তোমার এখন জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। আর যা প্রচণ্ড রোদ, তো ভাবলাম না সে জামা কাপড়গুলো পুড়ে যাওয়ার মতো অবস্থা গরমে আর কি। তো হচ্ছে একেবারে দেখো হচ্ছে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এলাম। আর মানে সত্যি কথা বলতে তোমার ছাদে গেছি মানে খালি পায়ে, তো ছাদে মানে পা দেওয়া যাচ্ছে না। তারপরে আমাদের মামের একটা জুতো ছিল, তো সেই জুতোটা পরে তাই আবার জামা কাপড় তুলতে গেলাম। জামা কাপড়গুলো তুলে আনলাম, তো ভাবলাম যে একেবারে হচ্ছে গুছিয়ে রেখে দিই, নাহলে আবার ওই যে দলা পাকিয়ে থাকবে সব। তো আর আমাদের Mahi সোনার জামা কাপড়গুলো আর কি তোমার অন্য মানে ওই ঘরে রেখে দিই। তো ভাবছি হচ্ছে একটা দুটো জামা হাত ধরতে আর কি আমার এই যে আলনার উপর রেখে দিই, তো মানে হাত বাড়ালেই পাবো আর কি। দুপুরে তোমার হচ্ছে কই মাছের ঝোল দিয়ে ভাত খেলাম আর কি। আর আমাদের কই মাছটা হচ্ছে আমাদের সেই পুকুরের মাছ, তো মাছটা না সেই আসলে পুরনো অনেক দিনের বোধ কাদা, তো তো কাদার মধ্যে ছিল মাছ, আর সেই মাছ আর কি আমাদের ধরে খাওয়া হয়েছে। সে মাছটা না কেমন একটা গন্ধ, তো সেই জন্য গায়ের মধ্যে কেমন একটা হচ্ছে। তো ভাবলাম যে না হচ্ছে একটুখানি কিছু খাওয়া যাক, তো ওই রান্নাঘরে গিয়ে দেখি মিষ্টি ছিল, তাই এখন সন্দেশ ছিল আর কি, তাই এখন ঘরে এনে দেখো বসে বসে খাচ্ছি। এখন বাজে হচ্ছে বিকাল পাঁচটা, আর ওদিকে তোমার হচ্ছে মেয়ে আর আমি ঘুমোচ্ছিলাম, তো ঘুম দিয়ে উঠে মেয়েকে খাইয়ে দিলাম। ও এখন ওর বম্মার কাছে বসে বসে পড়াশোনা করছে, আর আমি এলাম ছাদে, আসলে সেই আম রোদ্দুরে দিয়েছিলাম আমসি, তো সেটাই আর কি তুলবো। আর এদিকে দেখো আমাদের গাছের সব আম ঢপ ঢপ করে পড়ে যাচ্ছে, একটা ওই দেখো ওই একটা, এসব আমগুলো সব কালকে কেটে দেবো। আর এই দেখো আমাদের গাছের আম দেখো, এই দেখো ছাদের ওপর থেকে কি সুন্দর হাত দেওয়া আছে আম গাছে। যখন আমাদের আর কি আম গাছ ছিল না, তো তখন আর কি লোকের ছাদের যদি আম টাম থাকতো না, দেখতে কি ভালো লাগতো, মনে হতো না কি ওরা যেন ছাদের থেকে হাত বাড়িয়ে বাড়িয়ে আম পারবে। আর এখন আমাদের হয়েছে তো, তো সেইগুলোই যেন মনে হয়। এই দেখো এই যে ওদিকে মাম এলো বাড়ি, মামও একটা আম পেয়েছে তলার থেকে, টুকটুক টুকটুক করে আমগুলো পড়ছে। আর এ দেখো আমার সেই আমগুলো দেখো একে রোদ্দুরে কিরম কমে গেছে দেখো, মানে কিরম শুকিয়ে মতো এসেছে দেখো। আর তিন চারটে রোদ পেলে একদম শুকিয়ে যাবে। কেমন মোটা মোটা ছিল না, তো সেগুলো কেমন হয়েছে দেখো। আর মা তোমার দেখি সেই কলাইয়ের ডাল না কি বলে এইগুলো, তো এটা হচ্ছে রোদ্দুরে দিয়েছিল, এগুলো এখন তুলে নেবো। ওগুলো হচ্ছে ওপরে গুছিয়ে রেখে এলাম, আর এলাম হচ্ছে নিচে। আর এই দেখো সকালবেলা তো সেই অতটা আম কেটে দিলাম, তারপরে আবার এই আমগুলো <clears throat> পড়েছে ঢপ ঢপ করে। তো এগুলো হচ্ছে তোমার কালকে একেবারে আবার আমসি করে দেবো। আর আমার হচ্ছে এখনও কি বলছো দিদা? ও হ্যাঁ যাই। Mahi তোমার ওদিকে হচ্ছে দিদার সাথে তো খেলছিল, আর দিদা যখন মানে মাঝে মাঝে খুব জ্বালাতন করে তখন আর কি দিদা ডাকে, তাই ভাবলাম তাই বোধহয়। তো দেখি না, কখনো কখনো কী হলো তো দিদার সাথে ঘন্টার পর ঘন্টা খেলে যাচ্ছে, কোনো বায়না নেই কোনো কিছু নেই। আর মাঝে মাঝে তোমার এমন দুষ্টুমি করে মানে দিদা ধরে রাখতেই পারে না, তখন ওই ডাকাডাকি করে ওর শিগগিরই আয়। তো সেইভাবে গেলাম দৌড়ে, তা গিয়ে দেখি দিদা বলছে মেয়ে পটি করবে, তো জিজ্ঞাসা করলাম তো বললো না করবো না, এইরকম দুষ্টু। তো যাই হোক, আমার হচ্ছে এখনও আজকের ভিডিও আপলোড করা হয়নি, তো ভিডিওটা এখন বসে বসে আপলোড করব। এই দেখো এই হচ্ছে তোমার বিরিয়ানি, আর হচ্ছে তোমার এখন বাজে হচ্ছে আটটা। আর এই বিরিয়ানিটা দিয়েছিল হচ্ছে মামের অফিস থেকে। তো মামের অফিস থেকে মাঝে মাঝে বিরিয়ানি টিরিয়ানি এটা ওটা খাওয়া দাওয়া হয়, বিরিয়ানি হলে মাম আর কি আমার জন্য নিয়ে আসে বাড়ি। তো হচ্ছে মাম একটুখানি নিল আর আমাকে একটুখানি হচ্ছে এই মাম একটুখানি নিল আর আমাকে দিল। মাম এমনি তেমন খায় না, বিরিয়ানি হলে বেশি আমিই খাই, ভালোবাসি বলে মাম নিয়ে আসে বাড়ি। তো এই যে তোমার বাড়ির থেকে শসা আর পেঁয়াজ কেটে নিলাম। আর তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করতে ভুলো না। আজকে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye, good night.